এক দাদি আর এক বানর দুজনেই দূর দূর থেকে বরফ নিয়ে আসে এবং এক বরফ বাস বানাতে শুরু করে। তারপর ধীরে ধীরে বরফ বাসকে তৈরি হয়ে যায়। তারপর দাদি আর বানর বরফ বাস নিয়ে গ্রামে যায় এবং গ্রামের লোকেরা দাদির বরফ বাসে উঠতে থাকে এবং দাদি প্রতিদিন গ্রামের লোকদের শহরে পৌঁছে দেয়। এবার দাদির কাছে অনেক টাকা হয়ে যায় এবং দাদি আর বানর মিলে বরফ ঘরে বসে জুস খেতে থাকে। কিন্তু হঠাৎ এক ভাল্লুক আসে এবং বরফ বাস পুড়িয়ে গলিয়ে দেয়। দাদি এসব দেখে কাঁদতে থাকে। তারপরও কেউ লাইক ও সাবস্ক্রাইব করে না।
বাচ্চাটি ধান ক্ষেতের পাশে খেলতেছিল, তার মা পাশে কাজ করতেছিল। হঠাৎ বাচ্চাটি খেলতে খেলতে এক বড় গর্তে পড়ে যায়। বাচ্চাটির মা দেখতে পেয়ে কান্না করতে ও চিল্লাতে থাকে। কান্না করতে করতে রেস্কিউ টিমকে ফোন দেয়। রেস্কিউ টিম আসে, বাচ্চাটিকে গর্ত থেকে উদ্ধার করে তার মার কাছে ফিরিয়ে দেয়। তার মা অনেক খুশি হয়।
দাদি আর বানর দূর দূর থেকে বরফ নিয়ে আসে। তারপর দাদি আর বানর দুজনে মিলে এক আইস হেলিকপ্টার বানাতে শুরু করে। ধীরে ধীরে হেলিকপ্টারটা তৈরি হয়ে যায় এবং দাদি আর বানর দুজনেই হেলিকপ্টারে উঠে শহরের দিকে রওনা হয়। এরপর দাদি তার হেলিকপ্টারে মানুষদের বসায় এবং শহর ঘুরিয়ে দেখায়। শহর ঘুরিয়ে দেখানোর পর দাদি সবাইকে হেলিকপ্টার থেকে নামিয়ে দেয়। তারপর দাদি আর বানর মজা করে বার্গার খেতে থাকে, কিন্তু ঠিক তখনই একটি ভালুক এসে হেলিকপ্টারে বোম লাগিয়ে দেয়। এরপর দাদি বার্গার খেয়ে আসে এবং বাড়ি ফিরতে শুরু করে। ঠিক সেই সময় হঠাৎ হেলিকপ্টারের বোমা ফেটে যায় এবং দাদি মারা যায় আর বানর কান্না করতে থাকে। তবুও কেউ লাইক ও সাবস্ক্রাইব করেনি।
চাষি অনেকগুলো মুরগির ডিম খায়, কিন্তু তাও চাষির পেট ভরে না। তাই চাষি কবুতরকে পিৎজা আনতে বলে। তারপর কবুতর একটা ট্রাক ভর্তি করে পিৎজা নিয়ে আসে চাষির জন্য। চাষি কোনো চিন্তা না করে সব পিৎজা খেয়ে ফেলে। তারপর চাষির পেট ব্যথা করতে থাকে, সব খাবার চাষির পেট থেকে বের হয়ে আসে। তারপর কবুতর ওষুধ নিয়ে আসে চাষির জন্য। চাষি ওষুধ খেয়ে ভালো হয়ে যায়, কিন্তু কবুতর কাঁদতে শুরু করে, কারণ কেউ লাইক ও সাবস্ক্রাইব করেনি।
দাদি গরু নিয়ে ট্রেনে করে যাওয়ার সময় গরুটি ট্রেনের ভিতরে ছুটাছুটি করতে থাকে। তখন দাদি অনেক রেগে গরুকে লাঠি দিয়ে পেটাতে শুরু করে। মার খেয়ে গরুটি শান্ত হলে তখন দাদি অনেক আদর করে কয়েকটি পাকা আম খাওয়ায় এবং আম খাওয়ার পর গরু প্রচুর পাকা আম আর আমের রস দিতে থাকে। তখন দাদি আর ট্রেনে থাকা সকল জাতি অবাক হয়ে গিয়ে আমগুলো অনেক খুশিতে খেতে শুরু করে। এরপর তারা স্টেশনে নামলে সবাই দাদিকে অনেক টাকা দিয়ে সাহায্য করে। তখন গরু ও দাদি অনেক কান্না করে, কারণ তুমি এখনো দাদির ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করনি।
গরু বনে কাঠ কাটতে যায়, অনেকগুলো কাঠ কাটে। কাঠগুলো নিজের পিঠে করে নিয়ে শহরে বিক্রি করার জন্য নিয়ে আসে।
আসার সময় কিছু দুষ্টু বানর কাঠগুলো ফেলে দেয় আর গরু কান্না করতে থাকে। কান্না করতে করতে পুলিশকে ফোন দেয়। পুলিশ আসে, বানরগুলোকে ধরে নিয়ে যায়। তবুও কেউ গরুটার জন্য লাইক ও সাবস্ক্রাইব করনি।
কবুতর আর তোতা একটা আম গাছ লাগায়। একদিন কবুতর জল দেয়, আরেকদিন তোতা জল দেয়। ধীরে ধীরে গাছটা বড় হয় এবং ফলে ভরে যায়। তারপর তোতা আর কবুতর মিলে মজা করে আম খায় আর বাড়ি ফিরে যায়। কিন্তু হঠাৎ একদিন একটা বড় গরিলা আসে আর গাছটাকে শিকড় সহ উপড়ে ফেলে। কবুতর আর তোতা ফিরে এসে ভাঙা গাছটা দেখে খুব দুঃখ পায় আর কাঁদতে শুরু করে। তারপর ও কেউ লাইক আর সাবস্ক্রাইব করনি।